বিষয় বলি তো, কবরে সেজদা দেওয়া যে শিরক, এটা কি বিতর্কিত? তা আমি একা ওয়াজ করি কা, তুমিও করো। কোরআনের আয়াত কাটি প্যাকেট করি গলার সাথে তাবিজ ঝুলানো, এটাকে বিতর্কিত না মীমাংসিত শিরক? কোরআনকে ব্যঙ্গ করা, তো আমি একা ওয়াজ করি কেন, তুমিও করো। যেই দরুদ নামাজের ভিতরে বসে পড়লে আদব হয়, দাঁড়ালে নামাজ হবে না। যদি দাঁড়া দাঁড়া কেউ বলে আমি দরুদটা দাঁড়া পড়ি আর দোয়া মাসুরার সময় বসে পড়বো, ফাউল না সে। অথচ এই একই দরুদ নামাজের বাইরে অসল চলে না, বাতিলিয়া চলে না। তার শেখ সাদির বালা গেল নামে নিয়ে আসে কাছে কত দুঃখ। অথচ এই কবিতার মধ্যে শিরক। আমি যদি ভুল না করি, সাইদি সাহেব পর্যন্ত শেষের দিকে এটা আর পড়তেন না তিনি। অনেক সংশোধন আকীদা পরিবর্তন করে যখনই সত্য পাইছে তিনি মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। কোন রকম কোন ভঙ্গি করে নাই যে না আমি মেনে নিলাম। ওনাকে প্রশ্ন করছে, আপনি আগে মিলাদ পড়তেন এখন পড়েন না কেন? দেখেন ইউটিউবে লিখে। তখন উনি বলছে, দেখেন আমি আগে পড়তাম, অস্বীকার করবো না, প্রথম প্রথম আমি ওইভাবে হয়তো বুঝতে পারি নাই, পরবর্তীতে কোরআন সুন্নাহ স্টাডি করে আমি দেখলাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, এটা হলো বিদআত। শবে বরাতের ব্যাপারেও তিনি সত্য বলে দিয়েছে। নামাজের পরে আমাদের সবাই মিলে যে মোনাজাত করে, এই ব্যাপারে তার কাছে প্রশ্ন দেওয়ার পর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, দেখেন তার প্রতি অন্তর থেকে দোয়া আসবে না কেন? তিনি কতটা উদার ছিলেন, সত্য পেলেই মানিয়ে নিয়েছে। আগে সব ত্যাগ করে তিনি বললেন, দেখেন খাদিজা নামে একটা বোন প্রশ্ন করলেন, আসলে আমাদের সমাজে একযোগে নামাজের পরে যে সবাই মিলে যে মোনাজাত দেওয়া হয়, এটা নবী এবং তার সাহাবায়ে কেরাম দেয় নাই। সুবহানাল্লাহ। 70,000 বছর তারকা হয়ে থাকতো, 70,000 বছর উঠে থাকতো, আবার ডুবে গেলে 70,000 বছর উঠে নাই, এরপরে আবার উঠলো, আবার বলতেছে যে ময়ূরের আকৃতিতে আমার নবী নাকি খেলা করতো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আদম নবী কান্নাকাটি করে ক্ষমা পায় না, চিৎকার দিয়ে বলে আমাকে ক্ষমা করো, চোখের নিচে কালি পড়ে গেল। হাজার বছর ধরে কান্না করে আল্লাহ শোনেই না। শেষ পর্যন্ত বললে এক কাজ করি, আল্লাহ আমি জান্নাতে থাকা অবস্থায় দেখছি জান্নাতের চৌকাঠে আল্লাহর নামের পাশে একটা নাম নাকি জানি না, তবে একটা কিছু মনে হইলো, মনে হয় আছে, আমি ওই নামের দোহাই দেই। তিনি নাকি বলছিল আল্লাহ আপনি মুহাম্মদের ওসিলায় ক্ষমা করেন, তখন নাকি আল্লাহ প্রেসারে পড়ে গেছে। নাউজুবিল্লাহ। এখন তো আমার ক্ষমা না করে আর উপায় নাই, দিলাম ক্ষমা করে, আস্তাগফিরুল্লাহ। একটা আলেম মানুষের মুখ থেকে একটা তাফসীরুল কোরআন মাহফিলে হাজার হাজার মানুষ এই মিথ্যা কথা শুনে সুবহানাল্লাহ বলতেছে, পরিস্থিতি কি হবে বলেন? রাসূলের প্রতি যদি কেউ মিথ্যারোপ করে তার থাকা থাকা কোথায়? কোথায়? জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না দিয়ে তা, আর মানুষ ধর্মীয় ব্যাপারে তার অমিল হলে মানতে চায় না। ফিতনার যুগ, আবার খেয়াল করবেন, আমি আপনাকে প্রত্যেকটা কথা দলিল দিয়ে প্রমাণ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বড় ছেলের সাথে ছোট ছেলের প্রায় 80 জায়গায় অমিল। যেখানে বিয়ে করছে কথা শুনবেন, এই বউয়ের সাথে মেজ বউয়ের সামাজিক পার্থক্য বহু বহু গুণ, আদব আখলাকে বহু অমিল। এই এক ছেলের 40 বিঘা জমি আর এক ছেলের 1 বিঘাও নাই। এক ছেলে ইঞ্জিনিয়ার আর এক ছেলে ডাক্তার। পুরা কর্ম আলাদা, বউ আলাদা, সামাজিকতা আলাদা, শ্বশুর বাড়ি আলাদা, গঠন আলাদা, জমি জমা আলাদা। এই দুনিয়ার জমিনে প্রায় 80%-এর উপরে তাদের দুই ভাইয়ের অমিল, তাতে কিছুই আসা যায় না। 30 বছর তারা একসাথে রয়েছে, কিন্তু ধর্মীয় কারণে এক ভাই জোরে আমিন বলে আর এক ভাই আস্তে আমিন বলে, কথাই বন্ধ করে দিয়েছে। এক ভাই আর এক ভাইকে বলতেছে, তুই কি আমেরিকা থেকে টাকা পাস নাকি? এই ব্যাপারটা মানুষ সচেতন হতে চায় না, ধর্মটাকে মানুষ যাচাই বাছাই করতে রাজি না। সবাই মনে করে যে হুজুর যেটা বলে সেটা। আল্লাহর কসম, এই নীতিটা হলো হিন্দুয়ানি নীতি, যে আমার ঠাকুরের থেকে বেশি বুঝলে আমি ভালো হিন্দু হতে পারবো না। আমি যদি চার্চের ফাদার থেকে বেশি বুঝতে যাই, আমি তাহলে যোগ্য একজন খ্রিস্টান হতে পারবো না। আমি তো তাকে দায়িত্ব দিছি। আমাদের ধর্ম কোনো ঠাকুরের ধর্ম না। একটা মুসি মেথড ডোম চামার সে যদি মুসলিম হয়, আর তার মুখ দিয়ে যদি আমার রাসূলের একটা হাদিস বের হয়, এই হাদিসটা যদি আমার আগে জানা না থাকে, আমি তাকে বুকে জড়ায় ধরে বলবো, ভাই তোমার মাধ্যমে আমি আমার নবীর একটা হাদিস জানতে পারলাম। কে কার গুরুত্ব দেয়? পায়ের সাথে পাও মিলালে নাকি ওনার জাত চলে যায়। হুজুর মানুষ ওয়াজ করে জালসায় এসে, যাই বেয়াদব, তোমার বাপের বয়সী লোকের পাশ সাথে পাও লাগাও, তুমি তো খুব বেয়াদব। অথচ কথাটা দিল কার উপরে সে বোঝে নাই। আমার নবী বলছে যে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আমি কিন্তু দুইজনের মাঝখানে শয়তান দেখতে পাই ছাগলের বাচ্চার মতো। কি বলবেন আপনি? কোনোদিনও যদি না করেন এই কারণে নামাজ হবে না, আমি এই কথা কোনোদিনও বলবো না, এটা সুন্নাতে আমল। তাই বলে কি একটা ভাই করতেছে জন্য আপনি তাকে ইহুদির দালাল বলবেন? এভাবে কি মানুষ মানুষকে গালি দেয়? নাউজুবিল্লাহ। ওই যে বাংলাদেশ জামাত ইসলামের যিনি সভাপতি বর্তমানে আমির ডক্টর শফিকুল ইসলাম, তিনি একটা লেকচার দিয়েছে গতকাল পরশু মনে হয়, যে জালসার মাহফিল গুলোকে রাজনৈতিক মঞ্চ বানাবেন না। শুনছেন না নাকি? না শুনছেন না? উনি বলতেছে অথেন্টিক কোরআন এবং হাদিসের কথা বলেন, এর ভিতরেই সব আছে, আমাদের নির্দিষ্ট করে কোনো দলের কথা বলতে হবে না। বলছে নাকি? তো তখন আমাদের মনে হলো যে এত সুন্দর একটা কথা বললো, কিন্তু এই কথাটা যদি সবার কাছে পৌঁছাতো এবং আমল করতো কতই না ভালো হতো। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি তার জীবদ্দশায় এমন ভাবে কথাগুলো ডেলিভারি দিতেন, বিদাত শিরকের বিরুদ্ধে এত সুন্দরভাবে মানুষের সামনে প্রকাশ করতেন, এখনো যদি ওরা তার দলের অনুসারীরা যদি এটা বুঝতো যে আসলে আমাদের কাজ হলো আল্লাহর দিকে ডাকা, আমাদের দিকে আমরা ডাকবো কেন, তাহলে আরো কত পরিচ্ছন্ন হতো, তাই না? ভালো হতো। তখন আমরা খুব আফসোস করলাম, দুই এক তো নাম করা লোক হলে নাম বলতাম না, এই যে নামও বলবো না, কিছু হুজুর আছে কি হয়তো উল্টাপাল্টা কথা বলে, ভিতরে রক্তক্ষরণ হয়েছে। সেদিন বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের নাম হাদিসে খুঁজে পাইছে কোন, শোনেন নাই না?
এটা ঠাট্টা না ধর্ম নিয়ে বলে, এটা কোন মানুষ বলে? রানী এলিজাবেথ বলে নবীর বংশধর, কিসের সাথে কি লাগায়? আবার কালকে মনে হয় একটা আপডেট ডেলিভারি দিচ্ছে, সে কোন কলেজে নাকি ক্লাস নিতে গেছে, কি হয়েছে, সেসব ফাতরা কথাবার্তা এই জালসার মাঠে এসে বলে 80,000 টাকার নিচে আসে না। কি আলোচনা করে? এইসব লোক যদি বুঝতো যে আলোচনা করতে হবে আল্লাহর কথা, রাসূলের কথা, মানুষ তখন বুঝবে ইসলামের সৌন্দর্য। কে কার কথা শোনে? যে যত সেলিব্রিটি বড় বক্তা সে তত মিথ্যুক। কম সাধে একজন শেখ বলছিল যে 98% বক্তা মিথ্যা কথা বলে। এটা কি কম সাধে বলছে নাকি? 10 মিনিটের কথাকে কানে হাত দিয়ে সুর দিয়ে টাইনে 40 মিনিট ধরে রাবারের মতো টাইনে বলানোর জন্য মিথ্যা কথা ছাড়া কোনো পথই নেই। মিথ্যা কথা বলে দিচ্ছে মানুষের সামনে। এই যে 10ই মুহররম আসবে সামনে, ওয়াজ হলো 1.5 মিনিটের, ফেরাউন ডুবে মরল, মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুক্তি দিল, খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে তার অনুসারীরা সিয়াম পালন করল। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গেল, কি ব্যাপার তোমরা সিয়াম কেন ইহুদিরা? তো বলতেছে সিয়াম রাখবো না, আবার আমাদের নবীকে আল্লাহ মুক্তি দিল আর ফেরাউনকে চুবে মারছে, এই খুশিতে রোজা আছি। নবী বলল যে ওদের থেকে তো আমরা বেশি হকদার, তোমরা রোজা রাখো। শেষ ওয়াজ নাই, আর কিছু ওয়াজ নাই, নাই আসলে নেই। এইটার উপরে হুজুর 3 ঘন্টা বক্তব্য দিয়ে বলতেছে আগামী বছর এসে শেষ করবো। ও পাইলে কোন জায়গা? আবার খুতবাও দিচ্ছে, 3 খুতবা দেয় এই মুহররম মাসে, 3 থেকে 4টা খুতবা দিচ্ছে মিথ্যা কথা বলে। পয়লা আদম আলাইহিস সালামকে মাফ করছে যেদিন, সেদিন ছিল মুহররম 10ই, যেদিন হলে জান্নাতে বাইর করে দিয়েছে 10ই মুহররম ছিল। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে ঢুকাইছে 10ই মুহররম, বের করছে 10ই মুহররম। ইউসুফ আলাইহিস সালামের গায়ে পোকা লাগছে 10ই মুহররম, জেলখানায় ঢুকছে 10ই মুহররম, আইয়ুব আলাইহিস সালামের গায়ে পোকা লাগছে 10ই মুহররম। এইভাবে সিরিয়ালে প্রায় 62টা জাল হাদিস বানাইছে, নাউজুবিল্লাহ। নবীর প্রতি অপবাদ দিয়ে আল্লাহর ঘরে দাঁড়ায় এই যে 2 নম্বর খুতবায় রিডিং করতেছে। কি বলবেন বলেন? কথা বললে তো আপনার মন খারাপ করেন, রাগ করছেন নাকি? আপনি নবীর প্রতি অপবাদ দিতে গেলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কেউ যদি চায় যে তার জন্য জাহান্নামে ঘর তৈরি হোক, সে যেন আমি নবীর নামে মিথ্যা কথা বলে।
নাউজুবিল্লাহ।
বুঝলেন নাই মনে হয়? লোকটা বেঁচে আছে দুনিয়াতে, কিন্তু ও যদি নিশ্চিত জানতে চায় হ্যাঁ আমার জন্য জাহান্নামে ঘর রেডি আছে, তাহলে সে যেন ভালো কথা বলুক, তবে আমার নামে মিথ্যা বলে দিক, তাই সে জাহান্নামে চলবে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। কেউ যদি আমি নবীর নামে মিথ্যারোপ করে তার থাকার জায়গা কোথায়? এখন আমি যদি আপনাকে প্রমাণ করি আল্লাহর নবীর উপরে মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া তাওহীদপন্থীরা যেই মসজিদ পরিচালনা করে এর বাইরে যত মসজিদ আছে সব মসজিদে নবীর বিরোধিতা করে। খুতবাটা হাতে করেই হুজুর বলতেছে যে মসজিদে বসে প্রশংসা সেই আল্লাহর যিনি আসমান জমিনের মালিক। আমরা বললাম আলহামদুলিল্লাহ, এটা তো ঠিক আছে। এইবার বলতেছে ওই নবীর প্রতি দরুদ ও সালাম যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না। আমরা বলতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছে কোন জায়গায়? এটা তো মেড ইন চায়নার হাদিস, এটা চলবে না তো, এগুলো তো মদিনা থেকে আসে নাই। মিথ্যা কথা কেন বললেন? নবীকে বড় করার জিনিস আর নাই।
এই গোটা কোরআনটা হলো নবীর চরিত্র। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের আম্মাজান বলতেছে যে খুলুকুল কোরআন, তার চরিত্রই হলো কোরআন মাজিদ, দেখলে তুমি বুঝতে পারবে নবী কোনোদিন আদর্শের বাইরে চলে নাই। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার থেকে উত্তম চরিত্র পৃথিবীতে কারো নাই। এটা হলো না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হলে আলমের রহমত, এটা হলো না? মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, হে নবী আপনাকে মানাটাই হলো ঈমান, আপনার বিরোধিতা করলেই সে বেঈমান, মানা হলো না? আতিউল্লাহ আতিউর রাসূল, হে নবী আমাকে শুধু মানলে হবে না, আপনাকে অনুসরণ করতে হবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আপনাকে যে অনুসরণ করে সে আমি আল্লাহকে মেনে নিয়েছে। এটা হলো না তার সম্মান বাড়ানো? তাকে আর বড় করার জিনিস পাও নাই খুঁজে। কয় যে ওই 70,000 বছর তারকা হয়ে থাকতো, 70,000 বছর উঠে থাকতো, আবার ডুবে গেলে 70,000 বছর উঠে নাই, এরপরে আবার উঠলো, আবার বলতেছে যে ময়ূরের আকৃতিতে আমার নবী নাকি খেলা করতো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আদম নবী কান্নাকাটি করে ক্ষমা পায় না, চিৎকার দিয়ে বলে আমাকে ক্ষমা করো, চোখের নিচে কালি পড়ে গেল, হাজার বছর ধরে কান্না করে আল্লাহ শোনেই না। শেষ পর্যন্ত বললে এক কাজ করি, আল্লাহ আমি জান্নাতে থাকা অবস্থায় দেখছি জান্নাতের চৌকাঠে আল্লাহর নামের পাশে একটা নাম নাকি জানি না, তবে একটা কিছু মনে হইলো, মনে হয় আছে, আমি ওই নামের দোহাই দেই। তিনি নাকি বলছিল আল্লাহ আপনি মুহাম্মদের ওসিলায় ক্ষমা করেন, তখন নাকি আল্লাহ প্রেসারে পড়ে গেছে। নাউজুবিল্লাহ। এখন তো আমার ক্ষমা না করে আর উপায় নাই, দিলাম ক্ষমা করে, আস্তাগফিরুল্লাহ। একটা আলেম মানুষের মুখ থেকে একটা তাফসীরুল কোরআন মাহফিলে হাজার হাজার মানুষ এই মিথ্যা কথা শুনে সুবহানাল্লাহ বলতেছে, পরিস্থিতি কি হবে বলেন? রাসূলের প্রতি যদি কেউ মিথ্যারোপ করে তার থাকা থাকা কোথায়? কোথায়? জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না দিয়ে তার আদর্শ আপনি বলতেছেন। যে একটা কথা বলি, এসএসসি পাস করছেন এরকম কেউ আছে এখানে? এটা হাত তুলে দেখাচ্ছি, অনেকেই বেশিরভাগ মাশাআল্লাহ, আপনিও আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত। এসএসসি পাস করার পরে কোন কলেজে ভর্তি হবেন, ওই যেখান থেকে এসএসসি পাস করলেন তারা কি আপনাকে মারে ধরে পিটাইছে কোনোদিন? তারা আপনাকে স্বাধীনতা দিয়েছে, তবে বলে যে আমাদের এখানেও ইন্টার আছে, এখানেই করো, তবে আপনি চাইলে কিন্তু সার্টিফিকেটটা নিয়ে আপনি অন্য একটা কলেজে ভর্তি হতে পারেন, পারেন না? পলিটেকনিক্যালে চেষ্টা করতে পারেন না? স্বাধীনতা আছে। কিন্তু ভর্তি হওয়ার পর যদি বলেন যে আমি আমার মন মতো ভর্তি হয়েছি, আমি আমার মন মতো চলবো, 15 দিন পর একদিন আসবো একটা মেয়ের সাথে করে, চলবে? ভর্তি আপনার ইচ্ছা হয়েছে এই কথা ঠিক, কিন্তু চলতে হবে হলে প্রতিষ্ঠানের রুলস এন্ড রেগুলেশন অনুযায়ী। তাহলে আপনি যখন মুখ দিয়ে একবার বলেছেন না আমি একটা হুজুর, আমি একটা তাফসীরুল কোরআন মাহফিলের বক্তা, আমি হলো আল্লাহ আমাকে অমুক তমুক দাওয়া, তখন আপনি আর আমাদের ফাঁকি দিতে পারবেন না, আপনাকে আমরা ধরবই ধরবো। আপনি যতবার ভ্রান্তি করবেন ততবার আপনার পিছু পিছু আমরা আপনার ভুল সংশোধন করেই যাব। কারণ হাজার হাজার মানুষকে আপনি গোমরা করে চলে গেলেন, এই লোকগুলো আর তওবা করার সুযোগ পাবে না যদি আমরা বোঝাই না দিই।
এখন এই মুহূর্তে আমরা যে সময় খুতবা শুনতেছি, একই টাইমে কিন্তু আল্লাহকে বাদ দিয়ে বহু মানুষ কিন্তু কবরে সেজদা দিয়ে আছে নাই? এই একই টাইমে বহু লোক অন্য কোনো কিছুর কাছে রব হিসেবে তাদেরকে মেনে নিচ্ছে, যেটা নড়ে চড়ে সবই তো ভগবান তাদের কাছে। এরপরেও আমরা তাদেরকে লাঠিপিটা করতে যাই নাই, কারণ তারা কোনোদিন বলে নাই যে আমি মুসলমান। কোন ব্রাহ্মণ কোনোদিন বলে নাই যে আমি কোরআন হাদিস মানে আমি একজন আলেম। যদি বলতো সেদিন থেকে তাকে ধরতাম। এই জন্য তাদের শিরিকে আমাদের অত বেশি আশ্চর্য লাগে না, কারণ সে তো করবে, সে তো ধর্মের শত্রু। কিন্তু একটা হুজুর মানুষ যখন বলে আমি শাইখুল হাদিস, আমি হলো হযরতুল আল্লাম দাবা অমুক, আমি হলো মুফতি মুহাদ্দিস, আমি হলো অমুক মসজিদের ইমাম, আমি হলো অমুক মসজিদের খতিব, তখন আমাদের দাবি তার প্রতি এত বড় একটা সম্মানী মানুষের মুখ থেকে নবীর বিরোধিতা আসবে কিভাবে, জাল হাদিস বলবে কিভাবে? তবে মানুষ ইমোশন থাকার কারণে, ধর্মীয় আমি একটু আগে বলছিলাম সেন্টিমেন্টটা কাজ করার কারণে ম্যাক্রো বিরোধিতা করলে ঠিক পায়, কিন্তু হুজুর বিরোধিতা করলে ঠিক পায় না। ম্যাক্রো ফান্সের ও যখন নবীর বিরোধিতা করে তখন সবাই রাস্তায় নামে, কিন্তু বেদাতি হুজুর এই মেম্বারে দাঁড়ায় প্রতিদিন জাল হাদিস বলে 30টা প্রতি জুমায়, কেউ কিচ্ছু করে না। ম্যাক্রোর থেকে বেশি বিরোধিতা করা লাগতো আপনার হুজুরের, কারণ ম্যাক্রোর ক্ষমতা নাই একটা মুসলমানকে ফতোয়া দিয়ে তাকে হিন্দু বানানো। সবাই আমরা বলবো ও ফতোয়া দেবে, কারণ হিন্দু ও মুসলিম, ও তো অমুসলিম, ওর থেকে আমরা দিন নেবো কেন? কিন্তু একটা হুজুর মানুষ যখন লম্বা দাড়ি, লম্বা টুপি, বড় পাগড়ি নিয়ে যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, তারপরে বলতেছে যে জানেন আমার সোনার নবীকে, আমার সোনার নবী যখন দুনিয়াতে আসে তখন কাপড় পরে আসছে। আমার নবীকে জানেন মায়ের পেটে যখন ছিল তখন দূরে থেকে বোঝা যায়নি যে পেটে কিছু আছে। আপনি কি জানেন আমার নবীকে? আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেত তখন পাহাড়রা পর্যন্ত সেজদা দিত, নাউজুবিল্লাহ। তখন মানুষ মনে করলো হুজুরের মুখে শুনতেছি কথা মনে হয় ঠিক। এভাবেই তো সমাজে দিন দিন মানুষ পদা বেড়ে যায়, এভাবেই তো মানুষ আওলাদে রাসূল নামক ভণ্ড হয়। আওলাদে রাসূল আছে নাকি দেশে? আছে। আর গাজীপুরে একটা আশ্চর্য জায়গা, যেখানে ফসি পাগল মাজার ভেঙে দিলে তাও কাঁদে এরা, কত জ্বালা জ্বালা। এর নামই ফসি পাগল, কোথা থেকে ডেলিভারি হয়েছে আল্লাহ জানে। এই নোংরা একটা মাজার ভেঙে দিতেছে, এই জন্য দেখলাম যে কিছু লোক রাস্তায় নামছে, তাহলে আমার ফসি পাগলের মাজার ভাঙলো। আরে বেটা পাগল নাকি, কত দুঃখের কথা, জান্নাতি মানুষের কবরে গম্বুজ নাই, কিছু নাই। আরে কোন পাগলি মরে গেছে, গাঁজা খায়া খায়া মরছে নাকি আল্লাহ জানে। এটা শরীয়তের কিছু না, হালাল হারামের কিছু না। এই গাড়ি দিয়ে মাজার বানাইছে, সেই মাজার ভাঙছে কি জানি, ভালো কাজ করছে। সেইটার জন্য আবার দুঃখ করে কাঁদে আর রাস্তায় নেমে বলতেছে আমাদের ভিতরটা ছিঁড়ে গেল, আমাদের মায়ের কবর ভেঙে গেছে।
এটা হলো কে গোলাপ শাহ, কে কোন গোলাপি, কে কিসের সাথে কি, সেইটা টান দিয়ে ঢাকা সেন্ট্রাল জায়গা জ্যাম লাগায় হাজার হাজার লক্ষ মানুষের চলাচলের মূল পয়েন্টে কয়েকজন হাজার কয়েক হাজার লোকের গাঁজা খাওয়ার জায়গা বানা রেখেছে। এগুলো ইমোশন না? কিছু বলতে গেলে কবরে হাত দেওয়া লাগে না, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর নবী বলতেছে যদি শরিয়া, এখনো যদি ইসলামের শরিয়া কায়েম হয় তাহলে মাজার পিটায় ভাঙার জন্য একটা সেনাবাহিনীর খালি থাকবে আলাদা, মন্দিরে বাড়ি দিতে দেবে না, প্রথমে বলবে আগে উঁচু কবর ভাঙো। অথচ এই কবর কেন্দ্রে কি পরিমাণ ভয়াবহ শিরিক আছে, আছে কিনা বলেন? এগুলোর ব্যাপারে আপনার হুজুর নীরব কেন? আমাদেরকে বলে আমরা নাকি বিতর্কিত বিষয় বলি, তো কবরে সেজদা দেওয়াতে শিরক, এটা কি বিতর্কিত? তা আমি একা ওয়াজ করি কা, তুমিও করো। কোরআনের আয়াত কাটি প্যাকেট করি গলার সাথে তাবিজ ঝোলানো, এটাকে বিতর্কিত না মীমাংসিত শিরক? কোরআনকে ব্যঙ্গ করা, তো আমি একা ওয়াজ করি কেন, তুমিও করো। যেই দরুদ নামাজের ভিতরে বসে পড়লে আদব হয়, দাঁড়ালে নামাজ হবে না। যদি দাঁড়া দাঁড়া কেউ বলে আমি দরুদটা দাঁড়া পড়ি আর দোয়া মাসুরার সময় বসে পড়বো, ফাউল না সে। অথচ এই একই দরুদ নামাজের বাইরে অসল চলে না, বাতিলিয়া চলে না, তার শেখ সাদির বালা গেল নামে নিয়ে আসে কাছে কত দুঃখ। অথচ এই কবিতার মধ্যে শিরক। আমি যদি ভুল না করি সাইদি সাহেব পর্যন্ত শেষের দিকে এটা আর পড়তেন না তিনি। অনেক সংশোধন আকীদা পরিবর্তন করে যখনই সত্য পাইছে তিনি মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। কোন রকম কোন ভঙ্গি করে নাই যে না আমি মেনে নিলাম। ওনাকে প্রশ্ন করছে আপনি আগে মিলাদ পড়তেন এখন পড়েন না কেন? দেখেন ইউটিউবে লিখে। তখন উনি বলছে দেখেন আমি আগে পড়তাম, অস্বীকার করবো না, প্রথম প্রথম আমি ওইভাবে হয়তো বুঝতে পারি নাই, পরবর্তীতে কোরআন সুন্নাহ স্টাডি করে আমি দেখলাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, এটা হলো বিদআত। শবে বরাতের ব্যাপারেও তিনি সত্য বলে দিয়েছে। নামাজের পরে আমাদের সবাই মিলে যে মোনাজাত করে এই ব্যাপারে তার কাছে প্রশ্ন দেওয়ার পর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দেখেন তার প্রতি অন্তর থেকে দোয়া আসবে না কেন? বিষয় বলি তো কবরে সেজদা দেওয়াতে শিরক, এটা কি বিতর্কিত? তা আমি একা ওয়াজ করি কা, তুমিও করো। কোরআনের আয়াত কাটি প্যাকেট করি গলার সাথে তাবিজ ঝোলানো, এটাকে বিতর্কিত না মীমাংসিত শিরক? কোরআনকে ব্যঙ্গ করা, তো আমি একা ওয়াজ করি কেন, তুমিও করো। যেই দরুদ নামাজের ভিতরে বসে পড়লে আদব হয়, দাঁড়ালে নামাজ হবে না। যদি দাঁড়া দাঁড়া কেউ বলে আমি দরুদটা দাঁড়া পড়ি আর দোয়া মাসুরার সময় বসে পড়বো, ফাউল না সে। অথচ এই একই দরুদ নামাজের বাইরে অসল চলে না, বাতিলিয়া চলে না, তার শেখ সাদির বালা গেল নামে নিয়ে আসে কাছে কত দুঃখ। অথচ এই কবিতার মধ্যে শিরক। আমি যদি ভুল না করি সাইদি সাহেব পর্যন্ত শেষের দিকে এটা আর পড়তেন না তিনি। অনেক সংশোধন আকীদা পরিবর্তন করে যখনই সত্য পাইছে তিনি মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। কোন রকম কোন ভঙ্গি করে নাই যে না আমি মেনে নিলাম। ওনাকে প্রশ্ন করছে আপনি আগে মিলাদ পড়তেন এখন পড়েন না কেন? দেখেন ইউটিউবে লিখে। তখন উনি বলছে দেখেন আমি আগে পড়তাম, অস্বীকার করবো না, প্রথম প্রথম আমি ওইভাবে হয়তো বুঝতে পারি নাই, পরবর্তীতে কোরআন সুন্নাহ স্টাডি করে আমি দেখলাম এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়, এটা হলো বিদআত।
শবে বরাতের ব্যাপারেও তিনি সত্য বলে দিয়েছে। নামাজের পরে আমাদের সবাই মিলে যে মোনাজাত করে, এই ব্যাপারে তার কাছে প্রশ্ন দেওয়ার পর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, দেখেন তার প্রতি অন্তর থেকে দোয়া আসবে না কেন? তিনি কতটা উদার ছিলেন, সত্য পেলেই মানিয়ে নিয়েছে। আগের সব ত্যাগ করে তিনি বললেন, দেখেন খাদিজা নামে একটা বোন প্রশ্ন করলেন, আসলে আমাদের সমাজে একযোগে নামাজের পরে যে সবাই মিলে যে মোনাজাত দেওয়া হয়, এটা নবী এবং তার সাহাবায়ে কেরাম দেয় নাই। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিস তিনি এভাবে ভেঙে ভেঙে বলছে, বলে নাই? তা আপনি নাকি তাকে ভালোবাসেন, তার নাম শুনলে এখনো চোখে পানি আসে, তো ভঙ্গি করেন কেন? তাকে ভালোবাসলে অন্তর থেকে তার সত্য কথাগুলো মানেন না কেন? কেন তাকে ভালোবেসে গ্রহণ করেন না সত্যগুলো? সে ডাইরেক্ট বলেছে তাবিজগুলো টেনে ছিঁড়ে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেন, ফেলেন না কি কারণে? তিনি বলেছে বারবার যে শবে বরাতের নামে যত কিছু আমাদের দেশে আবিষ্কার হয়েছে এগুলো বিদআত, শোনেন না কেন? এখনো তো শবে বরাত করেন। তিনি বারবার বলেছে আকীদাকে সাফ করেন, এভাবে বলেছে টেনে টেনে আকীদাকে সাফ করে ফেলেন বাবারা, আকীদা থাকতে হবে, রব রয়েছে উপরে। আপনি কেন বললেন যে আল্লাহ আমার কলম, এটা বলেন কিভাবে? তিনি বলেছেন যে আর আছে 5 মিনিট, আর আছে 3 মিনিট, শুনছেন না? এগুলো বলা যাবে না, এই সারের সময় এগুলো বলা যাবে না, এগুলো নিষেধ করছে, শুনছেন আপনারা কেউ? এখন লিখবেন আমার বক্তব্য শেষে ইউটিউবে লিখবেন যে মসজিদের মাইকে ডাকাডাকি সম্পর্কে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, লিখেই দেখেন। ওনার নামটা নিলাম কেন জানেন? কারণ আমাদের এই দেশে তার নামের সঙ্গে একটা বড় ইমোশন জড়িত, ভালোবাসা। এমন একটা সময় তিনি বিদাত শিরকের বিরুদ্ধে কাজ করছে যখন গতানুগতিক মাঠে খুব একটা কাজ হতো না, তখন বেশিরভাগ মানুষ এই মাজার কেন্দ্রিক করেছিল, বেশিরভাগ মানুষ পীর ফকিরের দিকে ডাকতো, তোফাজ্জল বৈরাগী কি সব নোংরামি করে বেড়াতো। সেই সময় তিনি কঠিন পরিস্থিতিতে বিদাতের বিরুদ্ধে কথা বলছেন, এই জন্য তার নামটা বলতেছি। আমাদের এই দেশে এখনো পর্যন্ত অধিকাংশ ইমামদের ভালোবাসা তার সাথে জড়িত আছে কিনা? তো সেই মানুষ ডাইরেক্ট সে বলতেছে যে সাহারির সময় ডাকা যাবে না, আর আছে 3 মিনিট, আর আছে 2 মিনিট, এগুলো বলা যাবে না। আপনি বলেন তো মানুষকে মানে তার কথাটা? মানুষ ভঙ্গি করে, এটা আমি স্বীকার করেন না কেন? এত ভালো কথা হচ্ছে সমাজে, এখনো বেদাত ছাড়ে না, এখনো হাকিমপুর জর্দা দিয়ে পান খায়, অথচ জানে এটা নেশা। মানুষ অনুসরণ করে না। তাই তো আল্লাহ বলতেছে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ তারা কালেমা পড়ার পরেও ঈমান আনার পর তারা মুশরিক। কত বড় ভয়ঙ্কর কথা, বোঝা কি যাচ্ছে আমার কথা? এবার আপনাকে বলি, এইরকম অসংখ্য বিষয় তিনি সংশোধন করে নিয়েছেন। আলেম ওলামাও যদি ধরেন খেয়াল করবেন, এই মসজিদে একটা হুজুর খুতবা দিত এতদিন 30 বছর, প্রায় 30 বছর খুতবা দিত, আর এই কোনো একটা বাচ্চা চিৎকার করলে উনি তাবিজ ভরে দিত 1020 টাকা। মিলাদ পড়তো, মরে গেলেই মিলাদ পড়তো, কোরআন খানি করতো, মরা মরা হলে কোরআন পড়তো, মরে গেলে আবার মরার পাশে গোল হয়ে বসে কোরআন পড়তো, এই কাজগুলি করতো। হঠাৎ করে উনি এই মেম্বারে দাঁড়ায় একদিন জুমার খুতবায় বলতেছে, ভাই 30টা বছর আমি যেটাকে নবীর সুন্নাহ মনে করে করছি, ধর্ম মনে করে যে কর্মটা আমি করছি, কোরআন হাদিস পড়ে আমি তদন্ত করে আমি প্রমাণ পেয়েছি এই কর্মটা আমার রাসূলের পদ্ধতি না। আমি সবার সামনে বলতেছি আমি আমার কর্ম উঠে নিলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, জীবনে কর্ম করব না। এভাবে যদি সত্যি স্বীকার করতো সমাজে উপকার হতো না? এখন আমরা কষ্ট করে দুই চারজন ভাইকে বোঝাই যে বাপ মরে গেলে কুলখানি করা লাগে না, উনি প্রায় বুঝেও গেল। আবার একটা জুমার খুতবায় বেদাতি হুজুর সব উল্টে ফেলছে।